আর একটা বাউলায় কয় কি জানেন? কয় আল্লাহ বলে কুল আউযু বিরাব্বিন নাসের মধ্যে মানুষে খালি কইতো, খালি কইছে নাস, তুই নাস নাস।
বাংলাদেশের এক বাউল শিল্পী আবুল সরকার, সে বলতেছে আল্লাহর কথার আগা মাথা কিছুই বুঝি না।
আপনি চিন্তা করেন এরা আল্লাহর ব্যাপারে কি বলে, এগুলোর আবার নাম দিয়েছে পালাগান।
আদম ছিল একশো বিশ হাত, তার পুরুষ অঙ্গ ছিল সাড়ে সতেরো হাত। সে আদমের বংশ আমাকে কেন চার আঙ্গুল হয়ে গেল?
Ahmadullah হুজুর, তিনি Shaikh ahmadullah, তিনি নানান বিষয়ে কথা বলেন। লালনের গান নিয়েও তিনি কথা বলেছেন। লালনকে তিনি মুনাফেক বলেছেন। লালনের গানে যৌনতা ছাড়া আর কোনো কিছু নেই।
বাউল ধর্মে পরকীয়া প্রেম জায়েজ আছে, আল্লাহর কসম আমি নিজে।
আসসালামু আলাইকুম, আমি আপনাদেরকে দেখাবো কঠিনভাবে ফেসে গেলেন শিল্পী আবুল সরকার ও Shaikh ahmadullah হুজুর, যা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। তো আজকের ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করব যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওগুলো দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিত্য নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা এক এক করে ভিডিওগুলো দেখে আসি।
আর একটা বাউলায় কয় কি জানেন? কয় আল্লাহ বলে কুল আউযু বিরাব্বিন নাসের মধ্যে মানুষে খালি কইতো, খালি কইছে নাস, তুই নাস নাস।
সূরা নাসের মধ্যে এত নাচ কেন? আরে নাচতে কইছে এই জন্যই তো এত নাচ। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস।
এই বেঈমান বাউলদের সমর্থন প্রত্যাহার করো। আর আল্লাহ উল্টা পাল্টা কথা বলে না, এই কথা আবার বিশ্বাস করিয়া তওবা করিয়া আবার ঈমান আনো। তা না হইলে মরতে দেরি হতে পারে, বাউলদের সাথে চিরকালের জন্য জাহান্নামে যেতে দেরি হবে না। তো আল্লাহ উল্টা পাল্টা কথা কয় না তো? হ্যাঁ, আসরের মধ্যে কইলাম হিসাব দিতে হবে, আল্লাহ কোন কথাটা উল্টা কইছিল। আর একটা বাউলায় কয় কি জানেন? কয় আল্লাহ বলে কুল আউযু বিরাব্বিন নাসের মধ্যে মানুষে খালি কইতো, খালি কইছে নাস, তুই নাস নাস। কুল আউযু বিরাব্বিন নাস একবার মানুষের কইছে নাস তো, এরপরে মালিকিন নাস আবার কইছে নাস তো, ইলাহিন নাস আবার কইছে নাস তো। যতবার ওই নাস শব্দ পাইছে এই বেঈমান দাজ্জালে কয় আল্লাহ বলে কইছে নাস তো। আমি জিজ্ঞাসা করি কোরআনের ভাষা কোনটা আর নাচ কোন ভাষা? নাচ নাচবার লাগি কেউ রে যে নাচ কইয়া হুকুম করে, এটা কোন ভাষা? এই কোরআন তোর বাপের মাথা দিয়ে, এটা তো বাংলা নাচ না, কোরআনে আল্লাহ আরবি নাচ কইছে, তুই এটা বাংলা নাচ বানাইলে কেন লাগিয়া? হাদিস শরীফে আল্লাহ রাসূল বলেন, এইভাবে যারা মন গড়াভাবে কোরআনের অপব্যাখ্যা করে এদের জাহান্নামী হওয়ার জন্য আর কোনো গুনাহ লাগবে না, একটা গুনাহই যথেষ্ট। আপনার জানা মতো আল্লাহ একবার এক কথা আর একবার উল্টা পাল্টা কথা কয়।
রসুল এমন কাজ করেন? কেউ যদি মনে করে আল্লাহ উল্টা পাল্টা কথা কয়, আগের কথার সাথে পরের কথার মিল নাই, হে মুসলমান না খাঁটি বেঈমান, এদিকে নির্ভেজাল বেঈমান, এর মতো এর মতো নির্ভেজাল বেঈমান আর জগতে হয় না। আল্লাহ বলে একবার এক কথা কয় আর পরে পরে উল্টা পাল্টা আর এক কথা কয়। এই ধরনের বেঈমানি কথা যে সমস্ত নেতারা কয়, বাংলাদেশে এমন নেতারাও এমন বেঈমানি কথারে সমর্থন করে, আর কতগুলি বাউলে এমন বেঈমানি কথা কয়, আর কতগুলি নেতারাই বাউলদেরকে সমর্থন করে। যে সমস্ত নেতারা এই সমস্ত বেঈমানি কথা বলনেওয়ালা বাউলদেরকে সমর্থন করে, এদের ভিডিও দেখলে মনে হয় যে এদের ফিসে ফিসে আজরাইল ঘুরাইতেছে, খালি ধরতো, বুড়ো হয়ে গেছে গা, বুড়ো হয়ে গেছে গা, ফিসে ফিসে ঘুরতেছে আজরাইলে ধরতো। মরণের আগে আগে তওবা করো। মান বাউলাদের বিরুদ্ধে যদি প্রতিবাদ না করেন, যদি পক্ষ অবলম্বন করেন, এদের সাথে জাহান্নামে যেতে হবে। আর কিছু মানুষ আছে, এই সমস্ত বেঈমানেরা যখন দজ্জালি কথা কয় তখন পক্ষেও বলে না বিপক্ষেও বলে না, মুহতালায় দিয়ে বসে থাকে। এই তৃতীয় দলটার নাম হইল বোবা শয়তান। বাউলাদের কুফুরি কথার পক্ষে যারা বলে এরাও দাজ্জাল, আর বিরুদ্ধে যারা বলে এরা সত্যিকারের ইমানদার। আর যারা পক্ষেও কয় না বিরুদ্ধেও কয় না, চুপ থাকে, এরা হইল বোবা শয়তান। বলেন বর্তমান বাংলাদেশে কত দল মানুষ আছে? তিন দল। এক দল হইল দাজ্জাল, বাউলদের পক্ষে কথা কয়, আর এক দল হইল ইমানদার, বাউলদের বিরুদ্ধে প্রতিবাদ জানায়, আর এক দল হইল বোবা শয়তান, রাও করে না, এমনিও কয় না হেমনেও কয় না। বলেন তৃতীয় দলটার নাম কি? চিনাইয়া দিলাম, আপনারা কোন দলে যাইবেন যার যার রুচি, যেই দলে মনে চায় সেই দলে যাই। তো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বারবার বলেছেন হাসরের মাঠে দাঁড়াতে হবে জীবনের সকল কাজ দেওয়ার জন্য। হাদিস শরীফে আল্লাহ রসুল বারবার বলেছেন হাসরের মাঠে দাঁড়াতে হবে জীবনের সকল কাজের হিসাব দেওয়ার জন্য। এক হাদিসে আল্লাহ রসুল বলেন, সেই দিন যখন সারা দুনিয়ার সমস্ত মানুষ জীবনের সকল কাজের হিসাব দেওয়ার জন্য হাসরের মাঠে দাঁড়াবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন সেই দিন আলেমদেরকে বলবেন, হে আলেমরা, তোমরা জগৎবাসী মানুষ থেকে আলাদা হইয়া আলাদা কাতারে দাঁড়াও। রাসূল বলেন, আল্লাহর হুকুমে আলেমগণ যখন জগতের অন্য মানুষ থেকে আলাদা হইয়া আলাদা কাতারে দাঁড়াইব, আল্লাহ কইবেন, তোমাদেরকে আমি দুনিয়াতে আলেম হওয়ার সৌভাগ্য দান করেছিলাম, জাহান্নামের আগুন দিয়া জ্বালাবার জন্য নয়, তোমরা জান্নাতে চলে যাও। এখানে একটা প্রশ্ন আছে, তাইলে তো দেখা গেল হাদিস শরীফে আল্লাহ রসুল বলছেন আলিম হইলেই জান্নাতে যাইব, আলিম হইলেই জান্নাতে যাইব, আলিম হইলেই জান্নাতে যাইব। তাইলে আলেমরা নমাজ রোজা না করলে অসুবিধা কি? আলেমরা সুদকুর ঘুষখোর হইলে অসুবিধা কি? আলেমরা দুর্নীতিবাজ জালিয়াতিকারী বাটপার হইলে অসুবিধা কি?
প্রশ্নের জবাব লেখছেন মুফাসসিরিন কেরাম। জবাবের সারমর্ম হইল, আলেম দুই প্রকার। একদল আলেম এরা এলেম মতো জীবনযাপন করে, এরা আল্লাহর দৃষ্টিতে আলেম। আর একদল এলেম শিখে জীবনযাপন এলেম মতো করে না, এরা সমাজের দৃষ্টিতে আলেম, আল্লাহর দৃষ্টিতে আলেম নয়। তা আল্লাহ হাসরের মাঠে আলেম রে কইবেন তোমরা জান্নাতে যাও, সমাজের দৃষ্টিতে আলেম হইলে চলবে না আল্লাহর দৃষ্টিতে আলেম হতে হবে? এবার বলেন, আল্লাহর দৃষ্টিতে আলেমও বেনমাজি হইতে পারে, আল্লাহর দৃষ্টিতে আলেমরাও সুদখোর হইতে পারে, ঘুষখোর হইতে পারে। আল্লাহর দৃষ্টিতে আলেম যারা, এরা বাটপারি, দুর্নীতি, ফার্সিলিটি করতে পারে না। এদের কি আল্লাহ বলবেন তোমরা জান্নাতে যাও? গেল এক হাদিস। আর এক হাদিসে রাসূল বলেন, আল্লাহর হুকুমে হাসরের মাঠ থেকে আলেমগণ যেই রাস্তা দিয়া জান্নাতে যাইবেন, সেই রাস্তার পাশে কিছু গুনাহগার মুসলমান দাঁড়ায় থাকবো। এরা আলেমও না, আবার গুনাহগারও। এক একজন আলেমকে জান্নাতে যাওয়ার পথে পিছন থেকে এক একজন গুনাহগার মুসলমানে ডাকিয়া কইব, হুজুর আপনি তো জান্নাতে যাইতেছেন গা, আমার একটা কথা শুনে যায়। কি কথা তোমার? কইব, আমি দুনিয়াতে আপনারে মহব্বত করতাম। প্রমাণ দিয়া কইব, মহব্বত যে করতাম তার প্রমাণ হইল আপনারে একদিন এক গ্লাস পানি পান করাইছিলাম। বলেন, একজন সাধারণ মুসলমানে একজন আলেমরে দুশ্মনী কইরা পানি পান করায় না মহব্বত করিয়া? তাইলে কত দামের জিনিস দিল ওইটা ব্যাপার না, কোন কারণে দিল সেটা ব্যাপার। এক গ্লাস পানি একশো টাকা মূল্যের নয়, কিন্তু মহব্বতের মূল্য আল্লাহর কাছে, আলেমরে মহব্বত করার মূল্য জান্নাত। বলেন, এক গ্লাস পানির মূল্য বেশি না যেই মহব্বতে পান করাইল মহব্বতের মূল্য বেশি? মহব্বতের মূল্য জান্নাত কেন একটু পরেই বুঝবেন ইনশাআল্লাহ তাআলা। আর একটা কথা এখানে পরিষ্কার হইয়া গেল, আলেমরে মহব্বত করতে টাকা পয়সা ধন সম্পদ লাগে না। আলেমরে মহব্বত করতে শুধু একটা কথা অন্তর দিয়া বুঝন লাগে যে নবী যখন দুনিয়াতে ছিলেন তখন নবীর দায়িত্ব ছিল দুনিয়ার মানুষকে জাহান্নাম থেকে বাঁচার পথ ছিনাইয়া দেওয়া। নবী শূন্য দুনিয়াতে একমাত্র আলেম ছাড়া দুনিয়ার মানুষকে জাহান্নাম থেকে বাঁচার পথ ছিনাবার মতো আর কোনো মানুষ নাই। এই কথাটা যারা বুঝে হেরাই আলেমরে মহব্বত করে। এই কথাটা যারা বুঝে না এরা ফজ্জা পাগলার মতো আলেমদের বিরুদ্ধে শুধু বিষুদ্গার আর বিষুদ্গার করে। ফজ্জা পাগলা সূর্য না। এই কারণে তফসিরের কিতাবে লেখা আছে, আলেমের প্রতি যারা ঘৃণা করবে আল্লাহর কথা বলার কারণে, রাসূলের কথা বলার কারণে, কোরআনের কথা হাদিসের কথা বলার কারণে, হালাল হারামের কথা বলার কারণে আলেমদের প্রতি যার অন্তরে ঘৃণার সৃষ্টি হবে, মরতে দেরি হবে, তার জাহান্নামে পৌঁছতে দেরি হবে না।
রসুল বলেন আরেকজন গুনাহগার আরেকজন আলেম রে পিছন থেকে ডাকিয়া কইব, হুজুর আপনি তো বেহেশত যাইতেছেন, আবার একটা কথা শুনে যান। তোমার আবার কি কথা? কইব দুনিয়াতে আমিও আপনারে মহব্বত করতাম। প্রমাণ কি? কইব আপনারে নামাজের সময় আপনারে এক বদনা উজুর পানির ব্যবস্থা করে দিছিলাম। ওনারা বলেন এক বদনা পানি পুকুর থেকে উঠাইয়া হুজুর জন্য একজন হুজুরের সামনে দিতে কয়শো টাকা লাগে? তাহলে আলেমরে মহব্বত করতে টাকা পয়সা ধন সম্পদ লাগে না, এমন একটা অন্তর লাগে যেই অন্তর শুধু একটা কথা বুঝবে যে এরা দুনিয়াতে নবীগণের কাজ করে। এই কথাটা বুঝার মতো অন্তর থাকলেই হয়। এরপরে কইব কিন্তু আমার গুনার কারণে আল্লাহ আমারে হুকুম দিয়া দিছে জাহান্নামে যাইতাম, এই দুঃখটা আপনারে কইতাম না, আপনারে ব্যস্ত যাইতেছেন। রাসূল বলেন গুনাহগারদের মুখে এই কথা শুনে আলেমরা যে যাইতেছিলেন যার যার জান্নাতে, নিজেদের জান্নাতে যাওয়া বিরতি দিয়ে দাঁড়াইয়া যাবেন। তারা ভাববেন যে আমার জান্নাতে আমি পরে যাই, শেষ চেষ্টা করে দেখি লোকটারে জাহান্নাম থেকে বাঁচানি যায় কিনা। এদের কথায় নিজেদের জান্নাতে যাওয়া বিরতি দিয়া দাঁড়াবেন। এই জন্যই অন্য হাদিসে উল্লেখ আছে, আল্লাহ রসুল বলেছেন আল্লাহ এবং আল্লাহর রাসূল ছাড়া দুনিয়াতে আলেমদের চেয়ে বড় জনদরদি আর কেউ নাই। আল্লাহ এবং আল্লাহ রসুলের পরে আলেমদের চেয়ে বড় জনদরদি আর কেউ নাই। এই আলেমগণ নিজেদের জান্নাতে যাওয়া বন্ধ রেখে দাঁড়িয়ে আল্লাহরে কইবেন, আল্লাহ এই লোকটা তো ঠিক হয়ে গেছে, তোমার দরবারে কি অপরাধ করছে আমি জানি না, আমার এক গ্লাস পানি মান করেছিল এটা আমার জানা আছে, এই গুনাহগার লোকটা তোমার দরবারে কি অপরাধ করছে আমি জানি না, কিন্তু আমারে মহব্বত করে এক বদনা উজুর পানির ব্যবস্থা করে দিয়েছিল এটা আমার জানা আছে। তখন আল্লাহ বলবেন, আলেমরা শোনো, এরার গুনাহ আছে তুমি জানো না, গুনার কারণে আমি কইছি জাহান্নামে যাইতো, কিন্তু তোমরা যেহেতু সাক্ষী দিলা তোমারে মহব্বত করতো, এই কারণে আমি এদেরকে মাফ করে দিলাম। আলেমরা তোমরাও জান্নাতে যাও, এই সমস্ত গুনাহগার মুসলমানদেরকে সাথে নিয়ে যাও। কত নম্বর পথে নাজাত চাইল? চার নম্বর। এক নম্বর হইল রসুল বলেন আলেম হও, জাহান্নাম থেকে বাঁচার এক নম্বর পথ। আলেম না হইতে পারলে আলেমের ছাত্র হও, জাহান্নাম থেকে বাঁচার দুই নম্বর পথ। তাও না পারলে আলেমদের কথা মতো কিছু কাম করো না, জীবনের সকল কাজ। এই কথা ভুলে গেলে হবে না, আলেমদের কথা মতো জীবনের সব কাজ করো। তিন নম্বর পথ, কথা শোনারও সুযোগ না পাও ওই দুইটা লোকের মতো আলেমরে মহব্বত করো, এইটাও তোমার জাহান্নাম থেকে বাঁচার চার নম্বর পথ। এরপরে রসুল বলেন ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক, সাবধান, এমন যেন না হয় যে তুমি আলেমও হইলা না, আলেমের ছাত্রও হইলা না, আলেমের কথাও শুনলা না, আর আলেমকে মহব্বত করলা না। এমন যদি হয় তোমার কপালে ধ্বংস ছাড়া আর কিছু নাই। সুতরাং জাহান্নাম থেকে বাঁচার পথগুলি সর্বস্তরের মুসলমানকে বুঝাইয়া দেওয়ার জন্য মাদ্রাসার পক্ষ থেকে সম্মেলন হয়।
বাংলাদেশের এক বাউল শিল্পী আবুল সরকার, সে বলতেছে আল্লাহর কথার আগা মাথা কিছুই বুঝি না।
আল্লাহর কথার কোনো গুয়া মাথা আমি কিছু পাই না।
মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না।
মাথাও নাই, আল্লাহর কথার পাছাও নাই। মানিকগঞ্জে এই কথা আজকে বক্তব্য দিয়েছে একজন বাউল। এই যদি হয় আমাদের মুসলমানদের অবস্থা, কি জবাব দিবেন আল্লাহ নবীর সামনে? এই বক্তব্য দেওয়ার পরে বাংলাদেশের কোন মুসলমান বসে থাকতে পারে না, কোন আশিক রাসূল এটা বসে থাকতে পারে না, মেনে নিতে পারে না। অথচ মাত্র দুই থেকে তিন বছর আগে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করার দাবিতে এদেশের শাইখুল হাদিস আল্লামা হাফিজুল হক রহমাতুল্লাহ আলাইহি রাজপথ রক্ত দিয়েছে, আল্লামা মুফতি আমিনী রক্ত দিয়েছে, সকল আলেমরা দিয়েছে, আল্লামা সাইদি সাহেব রক্ত দিয়েছে। একই কারণে মাত্র তিন বছর আগে কাদিয়ানীদের মুসলিম ঘোষণার দাবিতে আন্দোলন হলো। কাদিয়ানীরা তিন দিন ব্যাপী একটা সম্মেলন করলো পঞ্চগড়ে। সেই সম্মেলন বাধা দিল যে কাদিয়ানীরা বাংলাদেশে থাকুক, হিন্দু থাকুক, মুসলমান আছে বাংলাদেশে, খ্রিস্টান আছে, ইহুদি আছে, কাদিয়ানীরা থাকুক, কিন্তু ঘোষণা দিয়ে দিয়ে থাকতে হবে যে আমরা আলাদা ধর্ম, আমরা মুসলমান না, এই ঘোষণা দিয়ে তোরা থাক। কিন্তু মুসলমান নাম করে নবীকে অস্বীকার করবে, এটা মেনে নেওয়া যায় না। ইমানদার মুসলমানের আন্দোলন করলো এই পঞ্চগড়ে, গুলি করে সেই দিন নবীর পাগল উম্মাদদেরকে রাজপথে তিনজন মায়ের বুক খালি হয়ে রক্ত আর লাশ পড়ে গেল, শত শত মায়ের বুক খালি হলো। আমাদের পুলিশ নবীর পক্ষে স্লোগান দিলে আমাদেরকে গুলি করে। মানিকগঞ্জে যে বাউল বলল আল্লাহর কথার মাথাও নাই পাছাও নাই, এ কথা কোনো মুসলমানকে সহ্য করতে পারে? তারপরেও সেই বেঈমান গ্রেপ্তার হয়নি, কিছুই হয়নি। তৌহিদি জনতা ধাওয়া দিয়ে তার ভক্তদের পানিতে নামালো। কেন? রাষ্ট্র কি করতেছে? এই বাংলাদেশে শেখ মুজিবকে গালি দিলে যদি তার রাষ্ট্রদ্রোহী মামলা হতে পারে, জিয়াউর রহমানকে গালি দিলে যদি তার রাষ্ট্রদ্রোহী মামলা হতে পারে, এরশাদের আমলে এরশাদকে গালি দিলে যদি রাষ্ট্রদ্রোহী মামলা হতে পারে, সকল নেতার বিশ্ব নেতা মোহাম্মদ রাসূলুল্লাহকে গালি দেওয়ার পরে যদি সরকারের বিরুদ্ধে ব্যবস্থা না নেয়, বোঝা যাবে এই সরকার ইসলাম বিরোধী করে বলেন কথা ঠিক না ব্যাঠে।
আল্লাহকে কেউ গালমন্দ করবে, নবীকে গালমন্দ করবে, বাংলার জমিন থেকে পার পেয়ে যাবে। এখনো বাংলাদেশের তৌহিদি জনতা, ইমানদাররা জেগে আছে। বাংলাদেশে অন্য কোনো গায়কদের উপরে তো কেউ আঘাত করতেছে না। লোকশিল্পী যারা আছে, লোকগান যারা করে, রংপুরের আঞ্চলিক ভাষা, চাঁপাইনবাবগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, চিটাগং, সিলেট, কই তাদের ব্যাপারে তো কেউ মারধর করতেছে না, কথা বলতেছে না। কিন্তু বাউলদের ব্যাপারে কেন? বাউলদেরকে বলবো যে আপনারা আপনাদের গান নিয়ে থাকেন, আপনারা আপনাদের সাইজের কথা বলেন, আপনাদের ধর্মীয় গুরুদের কথা বলেন, কিন্তু ধর্মীয় কোনো বিষয়, কোরআন, হাদিস, তারপরে ফেরেশতা, নবী আম্বি আলাইহিমুস সালাতু ওয়াসসালাম, আখিরাত, পরকাল, এগুলো নিয়ে আপনারা কোনো কথা বলেন না, কারণ আপনারা আলেম না। নাহলে তো এরকম আল্লাহ নাউযুবিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিফাত নিয়ে গালমন্দ করেন, নবী আম্বি আলাইহিমুস সাল্লামকে নিয়ে গালমন্দ করেন, এগুলো তো আমরা বরদাস্ত করতে পারবো না। সুতরাং যেহেতু আইনে তাকে সোপর্দ করা হয়েছে, বাউল সরকারের সর্বোচ্চ সাজা আমরা আশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। লন্ডন থেকে মুস্তাফিজ রহমানি সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আজকের আলোচনায়। আমাদের দেশের কথিত সুশীলরা বাউলদের পক্ষে বিপক্ষে অনেক কথা বলছেন। আসলে আবুল সরকার যে কথা বলেছেন হয়তো আপনারা অনেকে জানেন না। আল্লাহকে নিয়ে, আল্লাহর সিফাত নিয়ে, আল্লাহর কালাম নিয়ে যে কথা বলেছেন, এটা কোনো মুসলমানই স্বাভাবিকভাবে নেবে না। দুনিয়ার কোনো লিডারের নামে সমালোচনা করলে আমরা অতীতে দেখেছি যে জেলে পর্যন্ত অনেক আলেম ওলামাকেও যেতে হয়েছে, সাধারণ সাংবাদিকদেরকেও যেতে হয়েছে। দুনিয়ার একজন লিডারকে নিয়ে যদি কেউ সমালোচনা করে তাহলে তার কলিজায় যেমন লাগে, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিফাত নিয়ে কেউ যদি কথা বলে, গালমন্দ করে, তার প্রত্যেকটা মুমিনের হৃদয়ে কলিজায় আগুন জ্বলে ওঠার কথা, তেমনটাই হয়েছে। আপনার ব্যাপারে কেউ যদি বলে যে আপনি মুখ দিয়ে কথা বলেন নাকি মুখ দিয়ে কথা বলেন, নাউযুবিল্লাহ, আপনার কেমন লাগবে? তো আল্লাহর ব্যাপারে এরকম কথা বলেছে, নাউযুবিল্লাহ। এবার আসেন যে তাদেরকে মারধর করা হয়েছে, এটার সাথে আমরা একমত কিনা? না, এটার সাথে আমরা একমত না। যার যার কর্মসূচি শেষে পালন করবে, স্বাধীনতা তার আছে। কিন্তু আঘাতটা কেন করা হয়েছে? এখানেও একটি বিষয় শুনলাম, মানে মৌচাকের ঢিল আপনি আগে ছুড়লে মৌমাছি তো আপনাকে ডিস্টার্ব করবেই, ব্যাপারটা এরকম হয়েছে। আমরা চাই না বাংলাদেশে বাউলদের উপরে কেউ আঘাত করুক। বাউলরা বাউলদের কাজ করুক, তাদের দর্শন, তাদের ধর্ম, তাদের গান তারা তাদের ভাবে উপস্থাপন করুক। বাংলাদেশে অন্য কোনো গায়কদের উপরে তো কেউ আঘাত করতেছে না। লোকশিল্পী যারা আছে, লোকগান যারা করে, রংপুরের আঞ্চলিক ভাষা, চাঁপাইনবাবগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, চিটাগং, সিলেট, কই তাদের ব্যাপারে তো কেউ মারধর করতেছে না, কথা বলতেছে না। কিন্তু বাউলদের ব্যাপারে কেন? নব্বই ভাগ বাউল পাবেন যাদের আকিদাগত মারাত্মক ত্রুটি আছে। কয়েকদিন আগে দেখলাম বাউল আনোয়ার, সে বলতেছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের আপনার সতেরো হাত লম্বা ছিল, নাউজুবিল্লাহ, বা লম্বা ছিল, আরেক জায়গায় শুনলাম। তো এই ধরনের কথা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একেবারে খোদার আসনে বসায় দেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আহলে বাইত এর সদস্য, আমাদের কলিজার টুকরা, সুবহানাল্লাহ, যাদের ব্যাপারে আল্লাহ বলছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, তাদের মর্যাদা অনেক উচ্চ, কোনো সন্দেহ নাই। কিন্তু তার ব্যাপারে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে এমন এমন কথা বলেন যেগুলো আসলে অথেন্টিক কোনো সোর্সই নেই। তো আল্লাহকে নিয়ে, আল্লাহ রাসূলকে নিয়ে, ফেরেশতাদের নিয়ে, আখিরাত নিয়ে এমন কথা কোনো মুসলমানই সহ্য করবে না। তাহলে কি করণীয়? বাউলদেরকে বলবো যে আপনারা আপনাদের গান নিয়ে থাকেন, আপনারা আপনাদের সাইজের কথা বলেন, আপনাদের ধর্মীয় গুরুদের কথা বলেন, কিন্তু ধর্মীয় কোনো বিষয়, কোরআন, হাদিস, তারপরে ফেরেশতা, নবী আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালাম, আখিরাত, পরকাল, এগুলো নিয়ে আপনারা কোনো কথা বলেন না, কারণ আপনারা আলেম না। নাউযুবিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিফাত নিয়ে গালমন্দ করেন, নবী আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালামকে নিয়ে গালমন্দ করেন, এগুলো তো আমরা বরদাস্ত করতে পারবো না। সুতরাং যেহেতু আইনে তাকে সোপর্দ করা হয়েছে, বাউল সরকারের সর্বোচ্চ সাজা আমরা আশা করি। আবারও বলে, আবুল সরকারের সর্বোচ্চ সাজা আশা করি এবং রাষ্ট্রের সুনির্দিষ্ট একটা আইন চাই যে পরবর্তীতে কেউ যেন এই ধরনের আপনার ধৃষ্টতা আর না দেখায়। শুধু বাউল না, কিছু আলেম ওলামাও আছেন বাংলাদেশে যারা ওয়াজ মাহফিলে ওঠে এরকম উদ্ভট কথাবার্তা বলেন। তবে বাংলাদেশের ইতিহাসে অতীতে এইরকম ন্যাক্কারজনক কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিফাতকে নিয়ে গালমন্দ করা আবুল সরকারের মতো আর করে নাই, কেউ করে নাই, আমাদের চোখে পড়ে নাই, গোপনে হয়তো বা করেছে। সুতরাং যদি আপনার হৃদয়ে ঈমান থাকে আপনি অবশ্যই বুঝবেন, আপনার হৃদয়ে কলিজায় যদি আগুন না জ্বলে, ঘৃণা যদি না আসে যে আমার আল্লাহকে একজন গালি দিয়েছে অথচ আমার হৃদয়ে কোনো জ্বালা নাই, আপনি কিসের মুসলমান? আর যারা ওনার পক্ষ নিয়ে কথা বলতেছেন, আবারও বলি, আবুল সরকারের পক্ষ বিপক্ষে কিন্তু আলেম ওলামারা দাঁড়ায় নাই, দাঁড়াইছে ইমানের দাবিতে। আল্লাহকে কেউ গালমন্দ করবে, নবীকে গালমন্দ করবে, বাংলার জমিন থেকে পার পেয়ে যাবে। এখনো বাংলাদেশের তৌহিদি জনতা ইমানদাররা জেগে আছে। বাউলরা বাউলদের গান করুক, যারা অন্যান্য প্রফেশনে আছে তারা তাদের গান বাজনা নিয়ে থাকুক, কোনো সমস্যা নাই, সেটা হিসাব তারা দেবে। কিন্তু আপনি আল্লাহকে নিয়ে, আল্লাহ রসুলকে নিয়ে কটাক্ষ করলে অবশ্যই আইন শৃঙ্খলা বাহিনী আপনার ব্যাপারে অ্যাকশনে যাবে ইনশাআল্লাহ।
আপনি চিন্তা করেন এরা আল্লাহর ব্যাপারে কি বলে, এগুলোর আবার নাম দিয়েছে পালাগান।
আদম ছিল একশো বিশ হাত, তার পুরুষ অঙ্গ ছিল সাড়ে সতেরো হাত। সে আদমের বংশ আমাকে কেন চার আঙ্গুল হয়ে গেল?
সে আল্লাহর ব্যাপারে এত বাজে মন্তব্য করেছে, এগুলো মুখে আনা যায়, এগুলো আমরা মুখে না। কি বিশ্রী ভাষায় আল্লাহকে গালি দিয়েছে। এগুলো পালা গানের নাম করে আপনি আল্লাহর ব্যাপারে কথা বললেন। বাংলাদেশে একটা মিথ্যা অপবাদ প্রচলিত আছে, এই বাউলগুলো সবগুলাকে আটকানো উচিত। শুধু আবুল সরকার না, গোষ্ঠী সুদ্ধা এই বাউলগুলাকে অ্যারেস্ট করা দরকার, কারণ তারা ইসলামের নামে সবচেয়ে বেশি অপপ্রচার চালায়, ঠিক কিনা বলেন? আরেক শয়তান বাউল বলছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের লজ্জাস্থানের ব্যাপারে এইরকম শব্দ বলছে, মাআযাল্লাহ। এগুলো কিন্তু পরিকল্পিত, আপনি মনে করেন না এগুলো পরিকল্পনাহীন, পরিকল্পিতভাবে আদম আলাইহিস সালামের লজ্জাস্থান নিয়ে কথা বলছে। এই আবুল সরকার নবীজিকে নিয়ে বাজে মন্তব্য করছে। এবং বাংলাদেশে একটা প্রসিদ্ধ ভুল, এটা এই বাউলদেরকে দিয়ে ছড়াইছে যে একজন সাহাবী নবীজির কাছে আসছে, ওনার একটা দাড়ি, এখানে সত্তরটা ফেরেশতা ঝুলতেছে। বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। এটা পরিষ্কার ডাহা একটা মিথ্যা কথা। এরকম কোন হাদিস হাদিস গ্রন্থের কোথাও নাই একটা দাড়ির ভিতরে সত্তরটা ফেরেশতা ঘুরতেছে। হাদিস আছে, প্রত্যেকটা হাদিস প্রমাণিত মহাসত্য হাদিস রয়েছে। জুজ্জু শাওয়ারিব ওয়ারখুল লুহা খালিফুল মাজুস, মুস খাটো করো, দাড়ি নিচের দিকে ছেড়ে দাও, অমুসলিমদেরকে অনুসরণ করো না, এটা হাদিসের ভিতরে আছে। কিন্তু শয়তান দুষ্ট দুরাচারী আবুল সরকার নামের ভণ্ড সে বলতেছে যে একটা দাড়ির ভিতরে নাকি এরকম সত্তরটা ফেরেশতা নড়তেছে, নবীজি নাকি দেখছে, দেখে মুসকি মুসকি হাসছে। পরের দিন এই সাহাবী এই দাড়িটা মানে এটাকে কি বলে শেভ করে আসছে, ক্লিন করে আসছে, কেটে ফেলে দিছে। নবীজি পরের দিন তার দিকে তাকায় না, মুখ ফিরায় নিছে। এই এই ওয়াজ আপনারা শুনছেন না বাংলাদেশে? এই ওয়াজের প্রবর্তক হচ্ছে বাউলরা। বাংলাদেশে যত ফাউল ওয়াজ, মিথ্যা কোরআন সুন্নাহর বাহিরের বানোয়াট ওয়াজ, এগুলা বাউলদের থেকে আমাদের মধ্যে এক সময় ডাইভার্ট হয়ে চলে আসছে। এই বাউলরা এগুলোর উৎপত্তি ঘটাইছে বিভিন্ন জায়গায়। আগে তো বাউল গান, জারি গান, সারি গান এগুলা ছিল। তাফসির মাহফিলের প্রবর্তক হচ্ছেন আল্লামা দেলওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি। তিনি এই জাতির মানুষকে কোরআনের তাফসির কত সুন্দর করে শেখানো যায়, কত সুন্দর করে বোঝানো যায়, এগুলো তিনি বুঝাইছেন, শোনাইছেন, শিখাইছেন, ঠিক কিনা বলেন? এরপরে বহু আলেমের অনেক অবদান আছে। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাইহি, চরমনাইয়ের পীর সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি, মরহুম যারা চলে গেছেন জুনায়েদ বাবনগরী রহমতুল্লাহ আলাইহি, আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি সহ ওনারা সবাই অবদান রাখছে। দেখি এই ময়দানটা এত সুশোভিত, এত সাজানো, এত গোছানো হয়েছে। কিন্তু এই সমস্ত বাউলদের ব্যাপারে সতর্ক হন, এদের কারণে জমিনের ভিতরে ভূমিকম্প হচ্ছে। মানিকগঞ্জে যাদেরকে পিটা পানিতে নামানো হয়েছে, এখন সারা বাংলাদেশে প্রতিবাদ হচ্ছে। যেখানেই প্রতিবাদ হবে ওইখানেই বাধা দেওয়া দরকার, ওইখানেই তাওহীদি জনতার আন্দোলন করা উচিত, ঠিক কিনা বলেন? কিসের তোমাদের এত লাফালাফি ফালাফালি? তোমাদের ভিতরে নারী পুরুষের অবাধ মেলামেশা, রাত্রিকালীন সময়ের মদ্যপান, তোমাদের ভিতরে অশালীন কর্মকাণ্ড, আল্লাহ সম্পর্কে বাজে মন্তব্য করো। এই দাড়ি দেখে নাকি নবীজি হাসি খুশি হয়েছে। পরের দিন নবীজি খুব বেজার হয়ে গেছে। এরপরে নবীজি নাকি ওই সাহাবীরে লক্ষ্য করে বলতেছিল, এই তুমি দাড়িটা কাটলা কেন? এরপরে সে বলতেছে, আপনারা যে প্রত্যেকদিন ফেরেশতার, মাআজ আল্লাহ, ফেরেশতার যে শব্দ সে ব্যবহার করছে, আমি ওই শব্দটা স্কিপ করলাম, যে তোমরা যে প্রত্যেকদিন ফেরেশতারে, মাআজ আল্লাহ, আপনি ফেরেশতারে চিনেন? রুহুল আমিন। ফেরেশতাদের ব্যাপারে আমরা অনেক সময় অনেক কথা বলে ফেলি। ফেরেশতাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিনকে বলছে রুহুল আমিন, জোরে করে আল্লাহু আকবার। সাবধানে কথা বলেন ফেরেশতাদের ব্যাপারে। প্রিয় ভাইয়ারা আমার, এ জাতীয় বাউল যারা আছে এরা জমিনে ভূমিকম্পের কারণ। হাদিসের ভিতরে নবীজি পরিষ্কারভাবে বলেছেন, কিয়ামতের আগে লা তাকুমুস সাআ, এই জমিনে কিয়ামত হবে না, তখন কিয়ামত হবে আল্লাহর ব্যাপারে না জেনে বাজে মন্তব্য করবে। বাউল একটার দুইটা না, আমি বলবো প্রত্যেকটার কথাগুলোকে আপনারা এখন খুঁটে খুঁটে বের করেন, ফেসবুকে ছড়া দেন, এবং প্রত্যেকটা বাউল যারা ইসলামকে আঘাত করে কথা বলেছে আইনানুগ ব্যবস্থা তাদের ব্যাপারে নিতে হবে। আমার অ্যাডভোকেটদেরকে বলবো সোচ্চার হন, এদের বিরুদ্ধে দাঁড়ায় যেতে হবে, ঠিক কিনা বলেন?
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি এই বিষয় নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। তো আমি এখানে ভিডিওটি শেষ করতেছি। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।